নতুনভাবেই আজকে কিছু একটা হবে, সেটা জানাতে মৌ আমাদেরকে একটু হেল্প করো।
আমি কি জানি? আর আমি যে জানি সেটাই তো আমি জানি না।
চলো আমরা একটু দুজন মিলে ট্রাই করি।
শিওর। নতুন দিন, নতুন পর্ব এবং সেই সাথে নতুন চ্যালেঞ্জ। কিন্তু চ্যালেঞ্জটা আসলে কি?
আজকে আমাদের নতুন করে চ্যালেঞ্জ শুরু হবে, জানি না কি হবে। দেখা যাক। গত দুটো পর্বে আমি খুবই খারাপ হচ্ছে পারফরমেন্স দেখিয়েছি। আশা করি আজকে আমি ভালো কিছু করতে পারবো।
দুটি চ্যালেঞ্জ আমাদের অলরেডি হয়ে গিয়েছে। আমার কাজ, আমার প্রেজেন্টেশন নিয়ে শুরুতে আমি যেভাবে সবাইকে ইমপ্রেস করেছি, আমি এটা ধরে রাখার চেষ্টা করছি।
নতুনভাবেই আজকে কিছু একটা হবে, সেটা জানাতে মৌ আমাদেরকে একটু হেল্প করো।
আমি কি জানি? আর আমি যে জানি সেটাই তো আমি জানি না।
চলো আমরা একটু দুজন মিলে ট্রাই করি।
শিওর।
ঠিক আছে।
বলুন। পূর্ণিমা আপু, কোনো কি সমস্যা? আপনি ফিস ফিস করে কথা বলছেন কেন?
কি যেন বললে তুমি?
ফিস ফিস করে কথা বলছেন কেন? লাউডলি আমি শুনতে পাচ্ছি।
এই যে তোমার মুখ দিয়ে তো বেরিয়ে গেছে, রাইট।
মানে ফিশ ফিশ।
মহামঞ্চ আসলে একটা রহস্যময় জায়গা, এটা একটা মরীচিকাই বলবো। যদি মনে হয় যে এটা হবে, তবে সেটাই আগে হয় না, এবং যেটা মনে করি না যে আজকে হবে সেটাই হয়ে যায়।
সেরা রাঁধুনির এই মহামঞ্চে কোনো কিছু প্রেডিক্ট করে আসা যে আমি এটা নিয়ে প্রিপারেশন নিব, এটা আসলে আমার মনে হয় যে ভুল, কারণ সেটা গত দুইটা চ্যালেঞ্জে আমি বুঝতে পেরেছি। আমি যেটাই ভেবেছি সেটার অপোজিটটা এসেছে।
আজকে আমাদের ফিশ নিয়ে কিছু একটা হচ্ছে।
ওকে, বাট ফিশ নিয়ে হবেটা কি?
মাছ তো শুনে নিলে, মাছে ভাতে বাঙালি, সেই মাছ দিয়েই তৈরি করতে হবে আজকে আমাদের স্পেশাল ডিশ।
বাট আমরা নর্মালি বাসায় যেভাবে রান্না করি, বাসার রান্না দিয়ে তো হবে না। সো আমাদেরকে দেশি ফিশ রান্না করতে হবে। দেশি মাছ দিয়ে আজকে আমরা রান্না করব, কিন্তু দেশি ফিশ দিয়ে বিদেশি রান্না করব। সো আজকে চ্যালেঞ্জের নাম ফিশ ফিউশন।
যখন শুনলাম যে আজকে আমাদের ফিশ ফিউশন হবে, তখন শুনে একটু ভয় পেয়েছিলাম। তারপর ভাবছিলাম যে না, মেন্টর যেহেতু আছে, উনি ভালো মতো এক্সপ্লেন করে দিলে আমি করতে পারবো ইনশাল্লাহ।
আজকে যখন টাস্কটা অ্যানাউন্স হলো যে ফিশ ফিউশন, মানে দেশি মাছ দিয়ে একটা ফিউশন ডিশ করতে হবে, আমার তখনই আমার টিমে জিনাতের কথা মাথায় আসলো। আমি জানি ইন্টারন্যাশনাল কুইজিন নিয়ে তার আইডিয়াটা খুব কম।